পাপিয়াতে ঘোর।
নমস্কার, সবাই ভালো থাকবেন। মানে এই গানটা শোনার পর আমাকে গান গাইতে কেন বলা হয় জানি না, আমি তো সঙ্গীত শিল্পী নই, আমি আত্মরক্ষার্থে গান গাই। এই যেমন এখন গাইতে হবে দু লাইন গান আমার ভালো লাগে, গাইলে হতো এই সম্ভাবনা ছিল আমি বুঝতে পারি, কিন্তু অভিনয়টা করবো তো সেই জন্য ভাবি যে যে কোনো একটা এসেন্সিয়ালি করা উচিত। কিন্তু আমি নাটকে গান রাখি, তো ক্ষমা কেন করে নেবেন, আমার সাউন্ড বক্সটা একটু উল্টে গেছে। তার মিষ্টি কুজনে তবু জলে হিয়া, মিছে অভিমান ওঠে মনে উথলিয়া। তার মিষ্টি কুজনে তবু জলে হিয়া, মিছে অভিমান ওঠে মনে উথলিয়া। আজ সবাই কেহ না কেহ মরমিয়া, হায় একলাই আমি শুধু নাই প্রিয়া। দুষ্টু পাপিয়া বলে পিয়া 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 পিয়া, হায় কি যে করিয়ে মননিয়া, সে যে প্রণয় হুতাশে ওঠে উথলিয়া। দুষ্টু পাপিয়া বলে পিয়া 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 পিয়া, হায় কি যে করিয়ে মননিয়া, সে যে প্রণয় হুতাশে ওঠে উথলিয়া।
অনেক অনেক ধন্যবাদ, শ্রদ্ধা, প্রণাম পরাণ বন্দ্যোপাধ্যায়কে। পাপিয়াদা একটু মঞ্চে থাকো। আমি এরপর আমাদের অনেকক্ষণ ধরে বসে আছে আমাদের প্রিয় অ্যাক্টর দেবরাজ মুখার্জি। দেবরাজ মুখার্জি অভিনেতা এবং তার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে ওর সম্পর্কটা দীর্ঘদিনের আর কি। ওনার বাবা একসময় আসানসোলের কলেজের অধ্যাপক ছিলেন, তারপরে উনি কলকাতায় চলে আসেন। তো দেবরাজের সঙ্গে সম্পর্কটা অনেক দিনের। দেবরাজ এবং প্রতিষ্ঠা পেয়েছে। হ্যাঁ, অবশ্যই হ্যান্ডসাম। অরিন্দম গাঙ্গুলির সামনে কেউ হ্যান্ডসাম না, একদম একদম না। অরিন্দমদার বরাবরই আর কি, আমি অরিন্দম দার সামনে আছে বলে বলছি না। দেবরাজ যখনই কখনো আমরা গল্পতে বসি তখন যদি কারুর নাম মুখে উচ্চারণ করে অবশ্যই অরিন্দম গাঙ্গুলি খেয়ালি দস্তিদারের নাম করে। এটা আজকের কথা নয়, একদম অনেক অনেক দিনের পুরনো কথা বলছি, কারণ ওর সঙ্গে আমার বেশ কয়েক বছর এখন যোগাযোগ নেই, ওই ফোনে টোনে হয়। আবার একদিন ওপরে পুজো দিতে যাই কল্যাণেশ্বরী মাকে আসানসোলে, তখন দেখা হয়। তো দেবরাজ অনেকক্ষণ ধরে এসছে, তো আমার বন্ধু অভিনেতা এবং অবশ্যই সমাজসেবী, কেন আমাদের সঙ্গে অনেকদিন ধরে কাজ করছে, মানবাধিকার সংগঠনের সঙ্গেও আমাদের সাথে আছে দীর্ঘদিন ধরে, এটা ওই প্রথম না, দীর্ঘদিন ধরে, অনেক বছর ধরে। তো আমি দেবরাজকে পাপিয়াদির হাত দিয়ে সম্মানিত করছি আজকে অনুষ্ঠানে।
সীমিত ক্ষমতায় যতখানি মানুষের পাশে থাকা যায় সেটা করে আসছি। এবং বোম্বাদা এবং বৌদি প্রায় আমার ফ্যামিলির মতন, ওদের সঙ্গে থাকার চেষ্টা করি। আরও কিছু অর্গানাইজেশন আছে এবং খুব ভালো লাগছে আপনারা নানান প্রান্ত থেকে এসেছেন এবং আমার জন্য আজকের দিনটা আরও স্পেশাল, কারণ আমাকে অভিনয়ের অ আ ক খ যিনি শিখিয়েছিলেন, আমার অভিনয়ের বাবা মা দুজনেই এখানে উপস্থিত, অরিন্দম গাঙ্গুলি, খেয়ালিদি, যাদের কাছে আমি চিরজীবন কৃতজ্ঞ থাকবো, তাদের সামনে এই সম্মানটা আমার কাছে আরও অনেক দামি। Thank you. সবাই ভালো থাকবেন, এটাই বলার, মানুষের পাশে থাকবেন, তাহলে পৃথিবীটা আরও সুন্দর হবে। আর সময় নষ্ট করবো না, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ দেবরাজ মুখার্জিকে। আমি এক এক করে ছেড়ে দিতে চাইছি। আমাদের মধ্যে এখন সারা বাংলায় জনপ্রিয় আর কি, উনি কোনো আর্টিস্ট নন, উনি যেই কারণে জনপ্রিয় সেটা হচ্ছে ওনার কাজের মাধ্যমে। আমার তো খুব প্রিয় সজল ঘোষ, সবচেয়ে বড় দুর্গাপুজো কলকাতায় সজলদা করে, সন্তোষ মিত্র স্কোয়ার।
হ্যাঁ, খাদ্য মেলা, খাদ্য, গোপালদা বলছে পাখি মেলা।
খাদ্য মেলা, পাখি মেলা।
হ্যাঁ,
ভয়ে ওকে নিয়ে যায়নি।
তো আবার আমার সঙ্গে ওনার বাবারও খুব ভালো সম্পর্ক ছিল। সজলদাকে আমরা খুব করে রিকোয়েস্ট করেছিলাম যে দাদা সময় বার করে কিন্তু অবশ্যই আসবেন আপনি। আজকে পেয়ে আমরা খুব ভালো লাগছে এবং সজলদার কাছ থেকে আমি সবারই সামনে ওপেনলি আর কি ওনার কাছ থেকে আমি একটা চাইছি, সেটা হচ্ছে আগামী দিনে যেন আপনার সাপোর্টও আমরা থাকে আমাদের উপরে। হ্যাঁ, পাপিয়াদি।